স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন, পোনাটি হচ্ছে গা অরিজিনাল মনুসেক্স তেলাপিয়া। যারা যারা 2000 লাইনে, 3000 লাইনে মনুসেক্স তেলাপিয়া করছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মনুসেক্স তেলাপিয়া আমরা সারা বাংলাদেশে অনলাইনে বিক্রি করে থাকি। তাই যদি দেরি করে যারা যারা মনুসেক্স তেলাপিয়া করছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মনুসেক্স তেলাপিয়া আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে দেখে শুনে তারপর মনুসেক্স তেলাপিয়া নিতে পারবেন। আর হচ্ছে যারা যারা শীতকালে কার্পু মাছের রেণু ছাড়তে পারেন, কার্পু মাছের রেণু, কার্পু মাছের পোনা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল রয়েছে। যারা যারা কার্পু মাছের রেণু কিনতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। ফোনের মাধ্যমে আমরা অর্ডার করতে পারি, আমরা অনলাইনে বিক্রি করি। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে দেখে শুনে তারপরেও মনুসেক্স তেলাপিয়াটা নিতে পারবেন। আর রয়েছে গা 3000 লাইনে কার্পু মাছের পোনা, 2000 লাইনে কার্পু মাছের পোনা। যারা যারা কার্পু মাছের পোনা করছেন, কার্পু মাছের রেণু করছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা পরিবহনে সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। যারা যারা মনুসেক্স তেলাপিয়া করছেন, অরিজিনাল টাইগার মনুসেক্স তেলাপিয়া, সেটাই টাইগার মনুসেক্স তেলাপিয়া দেখতে পাচ্ছেন কত সুন্দর সাইজ, একই সাইজের টাইগার মনুসেক্স তেলাপিয়া দেখতে পাচ্ছেন। 5000 লাইনের টাইগার মনুসেক্স তেলাপিয়া। যারা যারা 5000 লাইনে মনুসেক্স টাইগার তেলাপিয়া করছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিতে পারেন। ফোনের মাধ্যমে আমরা অর্ডার করতে পারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা যারা সরপুঁটি মাছের পোনা করছেন, আমাদের কাছ থেকে সরপুঁটি মাছের পোনা সংগ্রহ করতে পারেন। প্লাট কাপ মাছের পোনা, ঘাস কাপ মাছের পোনা, কাতল মাছের পোনা। যারা যারা কাতল মাছের পোনা সংগ্রহ করতে পারেন, কাতল মাছের পোনা, কই কাপ মাছের পোনা, সকল ধরনের মাছের রেণু পোনা আমরা বিক্রি করে থাকি। তাই আর আজ দেরি না করে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছি, এই নাম্বারে কল দিয়ে আমাদের কাছ থেকে টাইগার 5000 লাইনের তেলাপিয়া অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তাই আজ দেরি না করে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল দিয়ে আমাদের কাছ থেকে টাইগার মনুসেক্স তেলাপিয়া অর্ডার করতে পারেন। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে দেখিয়ে শুনে তারপরেও টাইগার মনুসেক্স তেলাপিয়াটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে টাইগার মনুসেক্স তেলাপিয়া ডেলিভারি দিয়ে থাকি। তাই আজ দেরি না করে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল দিয়ে আমাদের কাছ থেকে টাইগার মনুসেক্স তেলাপিয়া অর্ডার করতে পারেন। আমরা পরিবহনে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আসসালামু আলাইকুম। ত্রিশাল ও ময়মনসিংহ দলা টাইগার মনুসেক্স তেলাপিয়া।